আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন রয়েছি রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। এই সামনের দরজাটার নাম হচ্ছে সিং দরজা। আপনাদের দরজাটা দেখিয়ে দেবো। অনেক পুরনো, কয়েকশো বছর পুরনো বাড়ি এবং কাঠগুলো দেখতেই পাচ্ছেন। এই দরজাটা পুরো হচ্ছে শাল কাঠের তৈরি। ভিতরে গিয়ে দেখাবো আপনাদের, দেখতে থাকুন ভিডিওটা। এটা হচ্ছে
বাড়ি ঢুকছি
বাড়ি ঢুকছি।
সেই জায়গাটা। এই মন্দির, শিব মন্দির দুটো।
এই যে দুটো শিব মন্দির রয়েছে,
হুম। আমাদের সামনে দুর্গা মন্দির, এই যে দুর্গা মন্দির।
এটা হচ্ছে দুর্গা মন্দির। রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের পুরো বাড়িটা আপনাদের দেখাচ্ছি এখন। এই জায়গাটা জুড়ে যাচ্ছে ওনার বাড়ি।
গিয়ে ওই যে তোমার ওই বাড়ির এই বাড়ির পেছনে একটা এখন পেয়ে বাগান হয়ে গেছে, ওইটা ছিল, ওখানে ছিল রাখাল দাসের বাড়ি, বুঝলে? ওই বাড়ি ভেঙে চুড়ে নিয়ে ওই রাখাল দাস হাই স্কুল তৈরি হয়েছে। বুঝতে পারলে কি বললাম ঘটনাটা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। রাখাল দাসের বাড়ির সদর দরজার সামনে একটা ঘর ছিল, সেই ঘরটা দেখছেন এখন ভেঙে চুরে খুব খারাপ অবস্থা। এখন সাপ কোপড়ের বাসা এই জায়গায় এবং জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রাখাল দাসের বাড়ির যে জায়গায় দুর্গাপুজোর হতো সেই জায়গাটায়, এবং রাখাল দাস তার আগের বাড়িতে থাকতো, যেটা অবস্থিত গোবরডাঙ্গায়, এবং তিনি শুধু দুর্গাপুজোর সময় এসে এই বাড়িতে আনন্দ করত।
এই দুর্গাপুজো এখনও চালিয়ে যাচ্ছেন তার পূর্বপুরুষরা। এবং এদিকে শিব মন্দির রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গায় শিব মন্দির রয়েছে। আমি দেখার চেষ্টা করব। শিব মন্দিরের দরজাগুলো সব তালা দেওয়া দেখতে পাচ্ছেন আপনারা। এদিকটা আপনারা দেখেছেন, এই ঘরটা হচ্ছে মালিদের ঘর, যারা রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যারা দেখাশোনা করতো তারাই এই ঘরটায় থাকতো। সেই ঘরটাও এখন তালা দেওয়া রয়েছে। আপনাদের আরও সামনে গিয়ে দেখাবো, তালা দেওয়া রয়েছে। যেই দাদুটার সঙ্গে একটু আগে কথা হলো, সেই দাদুটা এই বাড়ির দেখাশোনা করে এখন। রাখালদাস বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজোর সময় এসে এই বনগাঁতে তার নিজস্ব বাড়ি এটা, তিনি সেই পুজোর পাঁচ দিন খুব আনন্দে কাটাতেন। আপনারা দেখতেই পাচ্ছেন রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ি পিছনে যে জায়গাটা আপনাদের দেখাতে চেয়েছিলাম, এটা জঙ্গল পেরিয়ে আমরা এসে গেছি। আপনারা আপনাদের দেখাতে পিছনে যেই জায়গাটা আছে সেটা আপনারা দেখছেন। আগেকার যুগে আপনারা দেখেছেন যে কুয়ো, কুয়োটা দেখাচ্ছি আপনাদের ভালো করে। আর রাখালদাস বন্দ্যোপাধ্যায় এসে এই কুয়োর থেকেই কিন্তু স্নান করতেন। আপনাদের ভিতরটা দেখাবো।
অনেকটা গভীর, প্রচুর গভীর এদিকটা। আপনারা দেখতেই পাচ্ছেন কুয়োটা। এবং পিছনে সব জায়গায় জঙ্গল, কিন্তু এখন আর কোনো নেই। আর একটু দেখানো যাক আপনাদের। এই পাশটা পুরো জঙ্গল হয়ে গেছে। এই জায়গায় তার পূর্বপুরুষরা থাকেন, এই বাড়িটায় তার পূর্বপুরুষরা থাকেন। রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পিছন দিকের যে দরজাগুলো সেটা কিন্তু অনেকটাই ডাউন, মানে ছোট, অনেকটাই ছোট। মিনিমাম পাঁচ ফুট হয়তো হতে পারে, পাঁচ ফুট দরজা রয়েছে এদিকে।